বিড়ির পুটকি গরম হয় কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না। কেমন লোক নাই? এই কোন কথা আমি ফল করলাম বলেন? আমরা খাদ্য খাই ভাজা পোড়া খাচ্ছি, পাঁচবার হাঁটছি একবার কুইতে কুইতে তাও একটু খেন জীবনটা শেষ। তাই আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করে, ভাই রে আমরা যদি এই দশটা ট্যাবলেট ডাক্তারের দোকানে কিনতে যাই কয় টাকা দাম? দামের কথা কি বলা যাবে চাচা? বলবো ভাই, এক পিস কেসি দিয়ে কেটে দেবে, দাম নেবে সাত টাকা। একটা দাম যদি সাত টাকা হয়, দশটার দাম কয় টাকা আসে? কোথায় সত্তর টাকা ডাক্তারের চেম্বারে। কিন্তু আমরা সত্তর টাকা নেবো না। যিনি আমাকে চিনেন, বাড়ি আমার বাঘা, ওই হেলিকপ্টার ফাইটে উড়িয়ে আসলাম না। যদি মনে বলে একটা লোক আগে হাত দেখান, না আমি ষাট টাকা নেবো না। ডাক্তারের দোকানে যারা পাইকারি রেট দিচ্ছে মুসলিম কোম্পানি, এতগুলো মানুষের ভেতরে একজন আমার তিরিশটা টাকা বের করে হাত দেখান তো, যিনি আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন, যিনি তিরিশটা টাকা দিবেন আমি একটা গ্যাসের ট্যাবলেটের পাতা আপনাকে তুলে দেবো। দশ দিনে দশটা ট্যাবলেট খাবেন ভাই, আগে ওই দিকে দুইটা দিয়ে আসেন। যিনি নেবেন তিরিশটা টাকা দিলে একটা পাতা, ওই ডাইনে একটা দেন। এ ভাই, একটা মানুষের পৃথিবীর শান্তি তিনটা, কোনটা তিনটা শান্তি আমাকে বলেন তো? আর আমি বলি আপনি শোনেন, এক নাম্বার শান্তি পৃথিবীতে খাওয়া, দ্বিতীয় নাম্বার শান্তি ঘুম, আর তৃতীয় নাম্বার শান্তি পায়খানা। আপনার কোটি টাকা আছে কিন্তু আপনার হাগা হয় না, টাকা থাকে লাভ নাই, পায়খানা কষা। যদি মন বলে আমার তিরিশটা করে টাকা দেন দাদা, দশটা ট্যাবলেট যদি দশ দিন খাইতে পারেন, ছয় মাসের ভিতরে গ্যাসের ট্যাবলেট খাইতে হবে না। কেন জানেন? এটা সম্পূর্ণ গাছগাছালি দিয়ে তৈরি আয়ুর্বেদিক বড় ভাই। এটা খাওয়ার নিয়ম, ভাত খাওয়ার আগে খাবেন। এটা খাওয়ার নিয়ম, ভাত খাওয়ার আগে খাবেন। আগামী কালকে যে পায়খানাটা হবে, মনে হবে ছেলেটা দুই হাজার টাকা দেওয়া উচিত। বড় ভাই আমার আছে না খাবেন। আমাকে আবার অনেক দাদা জিজ্ঞাসা করে আমার আছে কিনা বুঝবো কেমন করে? একটু আমার দিকে লক্ষ্য রাখেন স্যার, যখন সকালে টয়লেটে পানি খরচ করতে যাবেন, দেখবেন এই যে হাতে তেল তেল চর্বি চর্বি বাঁধে, এটার নামই বলে আমাশা। যারা আছে আমাশা তার আছে নানান দশা, পেট ঠিক সব ঠিক। এ ভাই, যেমন কাপড় চোপড় ময়লা হলে পাউডার দিয়ে ভিজাতে হয়, সাবান দিয়ে ডলতে হয়, আপনার পেটও মাঝে সাঝে ওয়াশ করতে হয় রে ভাই। যদি মনে বলে আমার তিরিশটা টাকা দিয়েন, এটা ভাত খাওয়ার আগে খাবেন, পেট ওয়াশ হবে। এই যে হ্যাঁ, এই যে দেন। যদি মনে বলে আত্মাই টানে ভালো লাগে। যিনি বলছেন আমার অতিরিক্ত পায়খানা কষা, কুত্তে কুত্তে আমার জীবনটা শেষ। এই দেখেন ওই দোকানের ভিতরে বলছে আমার গ্যাসের ট্যাবলেট দেন। দাদা আমি দেশের মানুষ, খারাপ জিনিস দিব না, আপনার উপকার হবে। আর একদিন আমার চেম্বার দিনে বেশি বেচা কেনা চলবে। যাদের অতিরিক্ত গলা জ্বলে, যাদের চুকা পুরা ঢেক, বমি বমি ভাব, আপনার পেটে তেল আর কেউ নেবেন? আর কেউ নেবেন? আচ্ছা রখে ডাকেন, দরকার থাকলে চাইন। ও ভাই, আমাদের কোম্পানির এ দাদা একটা গ্যাসের ট্যাবলেটের পাতা আছে রে ভাই, যাদের দুই দিন তিন দিন।